আমি কেক খাব।
কেক খাবি? কেক খাবি? তবে রে দাঁড়া।
ওই পানিতে ভিজে ভিজে দিলে বেশি খায়।
এই অভ্যাসটা ত্যাগ করো। এই কেক বাড়িতে বানাই দিতে বলবা।
একদিন মনে করেন একবার করে খাবো। এই যে ছয়টা কিনেছি।
ও মা, কেমনে করে মাটিতে শুয়ে কান্দতেছস কে? কি হইছে?
আমি কেক খাবো, তুমি আমার কেক দাও না কিছু না। খিদা লাগছে আমার।
আই খিদা লাগছে, ঘরে ভাত আছে, ভাত খাগা যা।
না, আমি ভাত খাম না।
সব সময় খালি কেক কেক করে, এত কেক খাওয়া লাগবো কে? বেশি কেক খাওয়া ভালো না, বেশি কেক খাইলে পেট ফাইপা থাকে। একটু কেক আইনা দিব না তো আমি তোর বাবারও না করে দিছি, কেক যেন ওই বাড়িতে আর না নে। একটা চড় দিমু। এই তুই কেকের মধ্যে কি এমন মজা পাইছস? ভাত খাইবি না? যা ভাত খাগা।
না, আমি ভাত খাম না, আমি কেক খাম।
না খায় থাক, না খায় মইরা যা, তারপরেও কেক আইনা দিমু না তোরে, বুঝছ নাই? তোর ঘরে যাইবার আমার কাজ আছে।
মা, কেক দাও।
কেক খাবি? কেক খাবি? তবে রে দাঁড়া, কেক না খাইবি, কেক খাইয়া যা। দেখছো কেমন মাইয়া হইছে, সারাক্ষণ শুধু কেক কেক করে। কেকের মধ্যে তো কি মজা পাইছে আল্লাহই জানে। ভাত তো খাইবই না একটু, আমি তো বাবারে না করে দিছি কেক আর তোরে খাওয়াইবো না কি না। হ্যাঁ, ভাত খাইলে খা, নয়তো না খাই মইরা যা, আমগর কিছু না।
কি মজা, আমার মা কত কেক কিনে দিছে। ওরে বাবারে। মানে কত করে কইলাম যে আমার কয়েকটা কেক দাও, দিব না। ভালো কেক। আমি কেক খামু। Turisha, আমার একটা কেক দাও। না। দাও একটা। দাও না। না।
কি হয়েছে?
আমার শোভা কেক নিয়ে গেছে।
কান্না করো কেন? কে কেক নিছে?
ও শোভা,
কি এত বড় সাহস, ও তার কেক নিল, তুই কি করলি?
আমি আমি তো দিতে চাই নাই, ও জোর করে নিয়ে গেছে।
এত সাহস ওর। চল ওর মায়ের কাছে যাই বিচার দেখি।
শোভা, শোভা, মা শোভা কই গেলে?
তুমি কারে ডাকতাছো? মেয়ে বাড়িতে থাকলে তো।
কে কই গেছে?
কই আর যাইবো, একটু আগে কেক খাওয়ার জন্য মাটির মধ্যে গই ফেরা শিক্ষা শুরু করছিল, আমি বকাবাদি করছি দিকা বাড়ির থেকে বাইরে গেছে। এই তোমার জন্য মেয়েটা এরকম নষ্ট হয়েছে বুঝো নাই? যদি এত কেক কিনা না খাওয়াইতা তাহলে মেয়েটা তো কেক পাগল হইতো না, তাহলে ঠিক মতনই ভাত খাইতো, একটুও ভাত খাইবার চায় না। শরীর স্বাস্থ্যের দিকে একবার তাকাইছো মেয়ের কি অবস্থা হইছে?
শোনো, বাচ্চা পোলাবান, আর একটা মাত্র মেয়ে, ওই যদি কেক চায় আমি কি নাই না দিয়ে থাকতে পারি কও?
খাওয়াও বেশি কইরা, আমি তো না করি নাই, খাওয়াইলেও তো একটা পরিমাণ আছে নাকি? তাই ভাত টাত না খায় সারাদিন কেকের উপরেই থাকবো।
আচ্ছা কোনে গেছে খুঁজ জানো? আর আমি আসার সময় কেক নিয়ে এমনি ওর সাথে কিন্তু রাগারাগি করো না।
আনবেন আনবেন, আমার মেয়ের সহ জরিমানা দিয়ে নিয়াবেন।
ভাবি, আপনার মেয়ের আবার কি হয়েছে?
কি হইছে মানে? আমার মেয়ে কেক খাইতেছিল, আপনার মেয়ে জোর করে আমার মেয়ের কেক নিয়ে গেল গা। কেমন মেয়ে জন্ম দিছেন? আমাকেও তো পোলাপান আছে, এরকম তো না, একটা চোর জন্ম দিছে। হইছে না? এখন ভালো হইছে না? শান্তি পাইছো না? এটাই তো চাইছিলা। আচ্ছা তোমার লাইগা তোমার মায়ের লাইগা মানুষের কথা শুনা লাগতাছে আমার। তুমিও তো আমি দেইখা সার মুই দেই করে এই বাড়িতে আমি থাকবো না, বাড়ি থেকে যামুগা।
আচ্ছা একটু চুপ করো ভাবি, আপনি রাগ করেন না, আপনার মেয়ের জন্য আমি বেশি করে কেক এনে দিমনি। জানগা ভাবি।
মাথায় রাখেন আর মনে রাখেন, মেয়ের একটু সাবধান করে দিয়েন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
যাই ভাই তো এখন শান্তি পাইছো না, এখন মানুষের কথা শুনাই হয়ে গেছে, যাও। আমার হইছে যত জ্বালা, মানুষের যেভাবে পারে সেভাবে আমার ফালাই সরাই কথা কয়ে যায়। মানুষ আমার কথা কইব কে? আজকে মেয়ে বাড়িতে আসুক।
ভাত খাবো না, কিছু খাবো না, খালি কেক এনে দাও, খালি কেক এনে দাও।
এই সুলমান, কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো, ভালো আছে।
এই এতগুলা কেক নিয়ে আসলে কেন?
এই দৈনিক কিনার দিনে একবার ছয় প্যাকেট এনে দিলাম, ছয় দিন যাবো, বুঝেন নাই?
শোনো, বাইরের খাবার বাচ্চাদের খাওয়াইতে হয় না, এতে বাচ্চাদের খাবার রুচি নষ্ট হয়ে যায়।
কে
বাড়তি খাবার দিবা, কিন্তু সেটা হলো বাড়িতে বানিয়ে দিবা। দোকানের খাবার খুবই ক্ষতিকর বাচ্চাদের জন্য।
তা ঠিক আছে, কিন্তু কেকটাই বেশি খায়, ওই পানিতে ভিজে ভিজে দিলে বেশি খায়। কেক
তাই এই অভ্যাসটা ত্যাগ করো। বাড়িতে এমনি সবজি একটু সবজি রান্না করে দিলা বা কেক বাড়িতে বানাই দিতে বলবা, বাড়িতে তো বানানো যায়। যাই করো, বাচ্চাদের একটু হিসাব কিতাব করে খাওয়াবা।
হিসাব করে খাওয়াইতেছি, মনে করেন এই দিন ছয় দিন কারানছি, একদিন মনে করেন একবার করে খাবো। এই যে ছয়টা কিনানছি, হ্যাঁ ভাই ছয়টা কেক একটা কে ভাই ইয়ার কি বাদ দেন ভাই। ভাই
আরে পাগল, তুমি কারে কি বলো?
ভাই ছয়টা কেক আপনার দেখাইলাম, হে কেক আমার
আমি তো দেখলাম তোমার হাতে ছয়টা কেক, কিন্তু একটা কেন কই গেল?
আপনার নাকি তো আমি আলাপ করতেছি ভাই, কি আর কি করেন না, বাচ্চা নিয়ে গেছি আপনি বুঝেন না। দেন
আরে তোমার কি মনে হয় যে আমি তোমার সাথে আর কি করতেছি? কেক আমি তো তোমার সাথে দাঁড়িয়ে রইছি।
বাচ্চা নিয়ে গেছে আপনি বুঝেন না।
আরে পাগল, আমি কি তোমার সাথে আর কি করতেছি? আর আমার কাছে কি কেক আছে?
কেক নাই, কেক কেন দিন উড়ে গেল গা।
ওই যে তোমার কেক, ওই যে দেখো।
ও দুষ্ট তুমি তে খেলা হইছে, ওই যাবি না কিন্তু, ওই কেক দিয়ে ফেলা।
পাগল।
কি রে, কি খাস? কেক? কেক পাইলি কই? নিশ্চয়ই আবার কারোর চুরি করে নিয়ে আইছস?
চুরি করলাম কেন? চুরি করি নাই।
আই সত্যি কইরা ক, কার কাছ থেকে কেক চুরি করে নিয়ে আইছস ক?
না, আমি কারোর কাছ থেকে কেক চুরি করি নাই।
কেক চুরি করস নাই, তোর লেগে মাইনষে কথা শুনে থয়ে যায়। কেক খাইবি? কেক জন্মে খাওয়াবো। হ্যাঁ কেক খাইবি? কেক খাইবি?
এই শুনেন, কিভাবে মেয়ে জন্ম দিছেন? হ্যাঁ আমার কেক চুরি করে নিয়ে আহে খাইয়া জন্ম দেহার না। হ্যাঁ আমি তো জানি যে Tushar বদ্ধ লোক, কিন্তু বদ্ধ লোকের ঘরে যে চোর মেয়া জন্ম দিছে তা তো জানি না। রাস্তাঘাটে মাইসের জিনিস চুরি করে খায়, ছোট লোক জানি অহংকার। হ্যাঁ আমার বাপ মা কি চোর আসাল? হ্যাঁ চোর পোলাহান বানাইছে,
সুরমান, কি হয়েছে, এরকম করতেছো কেন?
এরকম করতেছি কে? আমার পোলার লিগে আমি ছটা কেক কিনছি, আমি রুল বার নাকি একটু আলাপ করতেছি, এই কেকটা করে নামাই দে। সেদিন মনে হয় পাঁচটা কেক নাই, আপনার মেয়ে দিয়ে যে আলাদা বইয়ে নিয়ে খাইতেছে, কিরম চোরের চোর।
আচ্ছা শুনুন ভাই, তুমি কিছু মনে করো না, আসলেই আমার মেয়েটা একটু কেক পাগল তো, সেই জন্য হয়তো এরকম করছে। আমার বলছিলাম আমি কেক নিয়ে আসবো নি। হ্যাঁ যাও, কিছু মনে করো না, এক কাজ করো, তুমি কেকের টাকাটা নিয়ে যাও।
থাক, কেকের টাকা লাগবে না, আপনার মেয়েটারে শাসন করেন, বুঝছেন কি?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
মা শোভা, এই নাও কেক খাও, তোমার যে তার চুরি করে খাও না।
এই কেক, এই কেক আর আমি খাবো না, কারণ এই কেক খাওয়ার জন্য মানুষ তোমাদেরকে অপমান করে। জানো বাবা, একটা অভ্যাস দূর করা হইলো মনের ব্যাপার। কেউ যদি চায় আমি ওই অভ্যাসটা দূর করব, তাহলে সে করতে পারবো। আজকে থেকে আমিও যাবো, আমিও যাবো ওই কেক আর আমি খাবো না। বাবা, ওই কেক, ওই কেক আর তুমি আমার সামনে আনবা না। মা, তুমি আমার মাফ করে দাও মা, কারণ আমার জন্য মানুষ তোমাকে কম কথা শোনায় নাই। বাবা, তুমি আমার মাফ করে দাও।
শোভা, আমরা তো আর বলি নাই যে তুই একবারে কেক খাওয়া বন্ধ কর, খাইবি কিন্তু পরিমাণ মতো, কেউটা না কইয়া চুরি কইরা খাইবি না মা। তোর যখন খাইতে ইচ্ছা করবো আমারে বলবি, তোর বাবারে বলবি, আয়না দিব, কিন্তু সবসময় এত বেশি কেক খাইস না।
ঠিক আছে মা, ঠিক আছে।
এই তো আমার লক্ষ্মী মেয়ে।